আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো চাপটির রেসিপি। তো চাপটির রেসিপিটি বানানোর জন্য আপনারা সবাই জানেন যেটা দরকার হয় সেটা হলো চাল। সো আমি এখানে দুই ধরনের চাল ইউজ করব, এই জন্য আমি একটা কাপে মেজারমেন্টের জন্য এখানে 1 কাপ সিদ্ধ চাল ইউজ করছি, 1 কাপ চিনি গুঁড়া বা পোলার চাল বলে যেটা, সেটা ইউজ করছি, অ্যান্ড এক কাপ মুসুরির ডাল ইউজ করছি। সিদ্ধ চাল, পোলার চাল ও মুসুরির ডালটাকে ভালো মতো ধুয়ে নিব, দেন এটাকে আমি ভিজিয়ে রাখবো। তো আমি যেহেতু এটা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি, সো আমি পুরো ওভারনাইট ভিজিয়ে রাখছি। আপনারা চাইলে 3 থেকে 4 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমি বলবো যে আসলে ওভারনাইট ভিজিয়ে রাখাটা আর কি ভালো। দেন আমি এটাকে ব্লেন্ডার করে ফেলবো। তো এটাকে ব্লেন্ডার করার জন্য আমি এখানে আরও কিছু জিনিস ইউজ করব। তো আপনারা চাইলে ওইটা আলাদাভাবেও ইউজ করতে পারেন, শুধু চাল আর ডালটাকে ব্লেন্ডার করে দেন ওই জিনিসগুলো আপনারা ইউজ করতে পারেন। সো আমি এখানে চালটাকে ভালো মতো ধুয়ে দেন এটা ভিজিয়ে রেখে দিব। তো এখানে আমি যেটা ব্লেন্ডারের সাথে ইউজ করব সেখানে হলো আমি এখানে দুইটা পেঁয়াজ, দুটা রসুন আর কিছু শুকনা মরিচ একসাথে ভালো মতো ছুলে দেন আমি এই চালের সাথে এগুলো ব্লেন্ডার করে নেব। তো আপনারা চাইলে আলাদাও এগুলো ইউজ করতে পারেন, দিতে পারেন, শুধুমাত্র চালটাকে ব্লেন্ডার করে এগুলো মিক্স করতে পারেন। সো আমি ভাবলাম যে একসাথে যেহেতু ব্লেন্ডার ভালো হবে আর কি, সেহেতু একসাথে ব্লেন্ডার করি। তো এখানে অলরেডি দেখতেই পাচ্ছেন যে আমি চাল আর পেঁয়াজ, রসুন, মরিচ একসাথে ব্লেন্ডার করে ফেলছি। তো আমার এরকম একটা থিকনেস আসছে। সো থিকনেসটা আসলে কতটুকু কীরকম রাখবেন সেটা আপনার ফার্স্টে আসলে বলা যায় না। আপনি চাইলে এখানে পানি ইউজ করতে পারবেন। সো আপনি আসলে কীরকম খেতে চান, চাপটি অনেকে মোটা খেতে পছন্দ করে, অনেকে পাতলা খেতে পছন্দ করে। সো সেই অনুযায়ী আপনারা পানির মেজারমেন্টটা আপনারা দিতে পারেন। তো আমি এখানে লবণ, হলুদ গুঁড়া আর যেটা বলে যে সোডা, সো আমি এখানে একটু সোডা ইউজ করছি। সো সেটা একটু ভালো মতো আমি দেখাতে পারি নাই। সো এখানে আমি কিছু সোডা ইউজ করছি যাতে আমার চাপটিটা একটু মুচমুচে হয়, এই জন্য আমি এখানে সোডা ইউজ করছি। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে ধনিয়া পাতা দিচ্ছি, আপনারা যে কোনো ধনিয়া পাতা দিতে পারেন। যে কোনো বলতে দু ধরনের ধনিয়া পাতা পাওয়া যায়, সেটা হলো বিলাতি ধনিয়া পাতা বলে আমাদের ভাষায়, আর একটা হলো যে আপনার নর্মাল যে ধনিয়া পাতাটা শীতকালে পাওয়া যায়। তো আমি এখানে ধনিয়া পাতা ইউজ করছি। অনেকে লেবুর পাতা ইউজ করে ফ্লেভারের জন্য, আমার ভাল লাগে নাই তাই আমি ইউজ করি নাই। আপনারা চাইলে ইউজ করতে পারেন বা আরও কোনো মশলা চাইলেও আপনারা ইউজ করতে পারেন। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার থিকনেসটা অনেক বেশি, তাই আমি এখানে কিছুটা পানি অ্যাড করে আমি এটাকে আরেকটু হালকা করে নিব। পানিটা অবশ্যই চালের ব্যাটারের সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে চালের ব্যাটার বা পানি আলাদা না থাকে। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা ভালো মতো মিশিয়ে নিছি। দেন আমি একটা পাত্রে বা নন স্টিকের পেন আমি এখানে ইউজ করছি। আপনারা চাইলে লোহার তাওয়া বা কড়াইতেও এটা দিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করতেছে। আসলে chapti এর আগে আমি কখনো বানাইনি, আমার এটাই ফার্স্ট টাইম। সো হয়তো বা আমার বানানোর ভিতর কোনো ভুল ভ্রান্তি থাকতে পারে, তাও আপনারা যারা পারদর্শী এটা এই কাজে, সো আপনারা তারা আমাকে জানাবেন আসলে আর এর থেকে বেটারভাবে কীভাবে করা যায়। তো অলরেডি আমি এটাকে ভালো মতো একটা শেপ দিয়ে নিয়েছি, দেন আমি এটাকে ঢেকে দেবো।
তো 1 মিনিট পরে আমি ঢাকনাটাকে উঠায় নেব। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে ঢাকনাটার ভিতরে একটু পানি পানি হয়ে জমে গেছে। সো এই টাইমটায় আমি ঢাকনাটাকে উঠায় নেব। দেন আমি এখানে হালকা একটু তেল ইউজ করব। আপনারা চাইলে তেল ইউজ নাও করতে পারেন। আসলে আমার কাছে মনে হলো যে একটু তেল ইউজ করলে আর কি একটু ভালো হবে, তাই আমি এখানে হালকা একটু তেল ইউজ করলাম। সো আমি তেলটা আর কি ভালো মতো চাপটিটার সব দিকে যাতে লাগে এরকমভাবে একটু কড়াইটা নেড়ে চেড়ে চাপটিটা চারপাশে লাগিয়ে নিলাম। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে দেন আমি চাপটিটাকে একটু উল্টিয়ে দিব যাতে সামনের পিঠটা একটু ভাজা হয়। তো আমি আবারও বলতেছি, আসলে আমি ফার্স্ট টাইম যেহেতু বানাচ্ছি সো একটু ভুল হতেই পারে, তো প্লিজ আপনারা এটা ইগনোর করবেন। আপনাদের কাছে সাজেশন থাকলে সেটাও আমাকে বলতে পারেন। সো আমি আসলে একটু চেক করে নিছি যে আমার নিচের সাইডটা হয়েছে কিনা। যখন মনে হলো যে আরেকটু হবে, দেন আমি আরেকটু ভেজে দেন এটাকে উল্টিয়ে দিলাম। সো আসলে chapti মেনলি ভর্তা দিয়ে খেতেই মজা। তো আজকে আমি কিছু ভর্তা বানিয়েছি, সেই ভর্তা রেসিপিগুলো আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে প্লিজ একবার চেক করে আসবেন। তো অলরেডি আমার চাপটিটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর একটা কালার আসছে, এটা মেনলি হলুদের একটা কালার। তো আপনাদের কাছে যদি আমার chapti রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। তো আমি এটা ভর্তার সাথে পরিবেশন করব। সো এখানে আমি বাদাম ভর্তা আর চেপা শুটকি ভর্তা ইউজ করছি। তো আমি আবারও বলতেছি, আমার এই ভর্তাগুলোর রেসিপি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আছে, প্লিজ আপনারা একবার চেক করে আসবেন। Thank you so much, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।